আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা বিশেষ একটি ওয়াজিফার বিষয়ে জানবো ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে বান্দা আল্লাহর কাছে চাইতে দেরি, কিন্তু সেটি কবুল হতে দেরি হবে না। এর সাথে সাথে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সকল বিগড়ে যাওয়া কাজ হয়ে যাবে এবং আপনাদের সকল হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, এটি একটি মুজাররব আমল, অর্থাৎ বুজুর্গানের দিন ওলামারা প্রথমত এই আমলটি করে ফলাফল পেয়েছেন এবং এরপর তা আমাদের জন্য প্রকাশ করে গিয়েছেন। যদি আমরাও এই আমলটি সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের যত পেরেশানি আছে তা দূর হয়ে যাবে, যত অপূর্ণ দোয়া আছে তা পূর্ণ হবে। এমনকি যেই দোয়াগুলি আমাদের কখনোই কবুল হয়নি, সেই দোয়াগুলিও এই ছোট্ট আমলটির কারণে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করতে আপনাদের মাত্র 5 মিনিট সময় লাগবে। আমলটি করলে আপনারা সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই আমলটি দৃঢ় বিশ্বাসের সঙ্গে করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যে কাজ আপনারা দুনিয়ার কোনো কিছুর দ্বারা করতে পারেননি, সফল হননি, সেই কাজ আপনারা আজকের এই আমলটি দ্বারা করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব যে এই আমলটি কখন কিভাবে করতে হবে। এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার জন্য 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর মহান আল্লাহ তাআলার পবিত্র নামটি 111 বার পাঠ করবেন। নামটি হলো ইয়া কাদিরু। এরপর আপনারা আবার 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর মহান আল্লাহর কাছে আপনার যত সমস্যা, যত হাজত, যত চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষা আছে তা পেশ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে। আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের এই আমলটির ওয়াসিলায় সকলের মনের সমস্ত নেক দোয়া এবং চাওয়া পাওয়াগুলিকে কবুল করুন। আমিন সুম্মা আমিন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে মোটিভেটেড করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। যদি এর আগের ভিডিও না দেখে থাকেন, দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।